আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ Al Amin, বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের প্রচার সম্পাদক। বর্তমানে আমাদের গ্রামের একটি সরু রাস্তা, যেটি আমাদের গ্রামকে ভেদ করে বিহারমণ্ডল এবং গাদিশিয়ার হয়ে শুভপুরের দিকে রওনা হয়। এই রাস্তার পাশে আমাদের এলাকার এক বড় ভাই এই গাছগুলো রোপণ করেন আর অনেক আগে। এই গাছগুলো আমরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ হয়ে আমরা এই পরিচর্যা করি প্রায় সময়। এখানে দেখতে পাচ্ছেন গাছগুলার আশেপাশে অনেক আবর্জনা হয়ে গেছে, পাশে অনেক গ্যাপ হয়ে গেছে, অনেক গাছ এখানে মরে গেছে বা ভেঙে গেছে, যার কারণে অনেক গ্যাপ। আমরা আজকে বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এগুলাকে অনেক পরিষ্কার পরিচর্যা করব, করে তারপরে এখানে গ্যাপে যে গ্যাপগুলো রয়েছে ওই গ্যাপগুলোতে আমরা প্রায় 50টির মতো, 50টি আমরা চারা, সুপারির চারা রোপণ করব ইনশাল্লাহ। সামনের দিকে আল্লাহ বাঁচিয়ে রাখলে এই গাছগুলা যখন আরও একটু বড় হবে, আমরা আরও এখানে ফুল গাছের, অন্যান্য গাছের আমরা এখানে লাগাবো ইনশাল্লাহ, আশাবাদী। বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের আমরা আলহামদুলিল্লাহ আমাদের গ্রামটাকে সাজানোর চেষ্টা করতেছি। যদি ভাগ্যে কপালে থাকে, আমরা এই গ্রামটাকে আমরা সংগঠনের পক্ষ হয়ে আমাদের যুবক ভাইদেরকে সাথে নিয়ে, গ্রামবাসীকে সাথে নিয়ে, আমরা যারাই আমাদের সঙ্গে দেবে, সাথ দিবে, আমরা অবশ্যই তাকে সঙ্গে সাথে নিয়ে আমরা এই গ্রামটাকে একটি সুন্দর মডেল গ্রাম উপহার দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। আর অবশ্যই সবার সহযোগিতা কামনা করছি, কারণ এই গ্রামটি কিন্তু আমাদেরই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ নাই, গ্যাপ, গাছগুলো হয়তো মরে গেছে। কারণ যে কোনো একটা জিনিস দেখেন এখানে কত আবর্জনা, গাছগুলো, অনেক গাছ নিচে পড়ে গেছে। তো এগুলো আমরা ইনশাল্লাহ আজকে এই পরিষ্কার পরিচর্যা করব, তারপরে আমরা অন্যান্য গাছ এখানে রোপণ করে দেব। আর আজকে আপাতত 50টি সুপারি গাছের ব্যবস্থা করা হয়েছে আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই যুবক ভাইয়েরা। আর সাথে এখানে উপস্থিত আছেন বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ সরকার, আরও উপস্থিত আছেন আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের স্বেচ্ছাসেবক টিম, আরও উপস্থিত আছেন আমাদের গ্রামের যুবক ভাই এবং ছোট ছোট বাচ্চারা, যারা ভবিষ্যৎ প্রজন্মে আমাদের এই কাজগুলা দেখে সমাজকে কিভাবে সেবা করার প্রয়োজন হয়, সমাজকে কিভাবে সুন্দর করার প্রয়োজন হয়, আর দেশপ্রেম কাকে বলে, এই দেশপ্রেমের মধ্যে কিন্তু এটি একটি বিরাট অংশ। গ্রাম দেশ, গ্রাম দেশের জন্য করা, দেশের জন্য করা, সমাজকে সাজানো, হ্যাঁ, এটাই তো সবচেয়ে থেকে বড় পাওয়া বা।